দেশে ছাত্রদের বুক থেকে ঝরছে তাজা রক্ত। শিক্ষার্থীদের আন্দোলনে নীরব সাকিব আল হাসান। এবার তুলোধনা করলেন সালমান মুক্তাদির। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের উপর হামলা এবং মৃত্যুর ঘটনায় উত্তাল সারা বাংলাদেশ। আন্দোলনরতদের পক্ষে রায় আসলেও শিক্ষার্থীদের গণগ্রেপ্তার নিয়ে ক্ষুব্ধ সবাই। আর শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকেই তাদের সমর্থন দিয়ে আসছে শোবিজ ইন্ডাস্ট্রির তারকা এবং কন্টেন্ট ক্রিয়েটররা। একই সঙ্গে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে ক্রীড়াঙ্গনের অনেক তারকা। তবে এক্ষেত্রে শুরু থেকেই নীরব ভূমিকা পালন করছেন বিশ্ব অলরাউন্ডার এবং মাগুরা এক আসনের সংসদ সদস্য সাকিব আল হাসান। দেশ বিদেশে অসংখ্য ভক্ত শুভাকাঙ্ক্ষী থাকা সত্ত্বেও এই তারকার নীরব ভূমিকা পালন করায় ক্ষুব্ধ তার সমর্থকরা। এরই মধ্যে সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে সাকিব আল হাসানের স্ত্রী উম্মে আহমেদ শিশির তাদের ঘুরে বেড়ানোর ছবি শেয়ার করেছেন। তাতে ক্যাপশনে দিয়েছেন ফ্যামিলি টাইম। ছবিগুলোই পরিবারের সঙ্গে বেশ খোশ মেজাজে দেখা গেছে এই তারকা খেলোয়াড়কে। এদিকে সাকিবের সে ছবিগুলো ফেসবুকে শেয়ার করেছেন দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার এবং অভিনেতা সালমান মুক্তাদির। ছবিটি পোস্ট করে তিনি ক্যাপশনে লিখেছেন, এটা কি প্রাণী জেনে ভালো লাগলো। এছাড়া ওই পোস্টে মন্তব্যের ঘরে সালমান মুক্তাদির আরও লিখেছেন, আমাদের সন্তানদের মাথায় যখন গুলি লাগে আমরা সবাই আপনাদের সন্তানদের রক্ষার জন্য লড়াই করছি। একবার আমার মেয়েদের বলেছিলাম, একজন মানুষকে অসম্মান করবে না যে বিশ্বব্যাপী আপনার দেশে প্রতিনিধিত্ব করে, তবে আমি তাদের অবশ্যই বলবো যে সে মানুষটি আপনি নন। এবারই প্রথম নয়, এর আগে শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে শোবিজ তারকাদের নীরব ভূমিকা নিয়েও কথা বলেছেন সালমান মুক্তাদির। গত সতেরোই জুলাই বিকেল সোয়া চারটার দিকে নিজের ফেসবুকে তিনি লেখেন, এত বড় আর্টিস্ট আপনারা টিভি ইন্টারনেটে দাপটে অভিনয় করেন, ভালো কথা, খুব সুন্দর, কিন্তু এই যে একটা ঐতিহাসিক একটা মুহূর্ত যা সারা জীবনে একবার আসে, এই পরিস্থিতিতে এমন নিরপেক্ষ এবং অস্পষ্ট স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে অভিনয় করবেন না, খুব বাজে হচ্ছে।